তাহলে জনগণ তার অধিকার কখনোই ভোগ করতে পারবে না। কিন্তু আমরা 5ই আগস্টে যেভাবে ফ্যাসিস্ট সরকারকে ছাত্র জনতার ঐক্যবদ্ধভাবে শক্তিতে দেশ ত্যাগ করাতে বাধ্য করেছি এবং নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে একত্রিত হয়েছি, আমরা আগামীতেও পারবো রেলওয়ে সহ প্রতিটা সেক্টরে যেন আওয়ামী ফ্যাসিস্টের কোনো দোষর না থাকে এবং জনগণ যেন তার সুবিধা সম্পূর্ণরূপে ভোগ করতে পারে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব ঐক্যবদ্ধ থাকার এবং বাংলাদেশের রেলওয়ে যোগাযোগ মাধ্যমকে সর্বোচ্চ উন্নয়ন করার জন্য একত্রিত হয়ে এই সকল ফ্যাসিস্টের নির্মূল করেই ছাড়ব। আমরা ছাত্ররা এবং আপনারা জনগণরা, আমরা চাই নতুন বাংলাদেশ গড়ে উঠুক, দুর্নীতি মুক্ত হোক, জনগণ যেন তাদের অধিকার আদায় করতে পারে। আমরা চাই একটি পরিষ্কার প্রশাসন, আমরা চাই একটি পরিষ্কার জবাবদিহি রাষ্ট্র, যেখানে প্রশাসন সহ সকলের জবাবদিহিতা নিশ্চিত করা যাবে। আমরা চাই জনগণ যেন তাদের অধিকার সম্পূর্ণরূপে ভোগ করতে কোনো দ্বিধাদ্বন্দ্বে না থাকে। এই ক্ষেত্রে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রেলওয়ের মধ্যে এখনো যে সব ফ্যাসিস্ট দালালরা রয়েছে, তাদের আমি বলতে চাই, আপনারা দ্রুত আপনাদের অবস্থান পরিবর্তন করেন। যদি আপনারা জনগণের সুবিধা ভোগ করতে অনীহা দেখান অথবা কোনো ধরনের অবহেলা তৈরি করেন, তাহলে ভুলে যাবেন না 5ই আগস্টে কি ঘটেছিল। আপনাদের সাথেও সেম কার্যক্রম ঘটতে জনগণ এবং ছাত্র জনতা একত্রিত হয়ে আপনাদের নির্মূল করতে কোনো দ্বিধা রাখবে না। আমি আরো শক্তভাবে বলতে চাই, প্রতিটা সেক্টরে যে সকল আওয়ামী ফ্যাসিস্ট এবং লীগের দালালরা রয়েছেন, আপনারা দ্রুত আপনাদের অবস্থান পরিবর্তন করেন। জনগণের অধিকার ভোগ করার ক্ষেত্রে আপনারা আর কোনো বাধা দাঁড়াবেন না। যদি এরকম হয়, তাহলে জনগণ, বাংলাদেশের জনগণ এবং ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আবার একটি বিপ্লব ঘটাবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে। রেলওয়ে যোগাযোগ মাধ্যমের সর্বোচ্চ উন্নয়ন সাধন হোক, গাজীপুরবাসী যেন সর্বোচ্চ সুবিধা ভোগ করতে পারে। প্রাইভেট ট্রেনগুলো যেগুলো একক মালিকানাধীন, এগুলোর কারণে সরকারি ট্রেনগুলো স্থগিত এবং এইসব প্রাইভেট ট্রেনগুলোতে টিকিট কিনে নিতে হয়, সেই টিকিটের টাকা একক মালিকানাধীন ব্যক্তির পকেটে ঢুকে, কিন্তু রাজস্ব খাতের উন্নয়ন হয় না। এইসব প্রাইভেট ট্রেন অবিলম্বে বন্ধ করতে হবে। স্টেশনে প্রতিটা জনগণ যেন সঠিকভাবে টাইম শিডিউল অনুসারে ট্রেন পায়, এই বিষয়গুলো আপনাদের দেখতেই হবে। এটা জনগণের অধিকার, এখানে আপনাদের কোনো হস্তক্ষেপ চলবে না। আমরা চাই বাংলাদেশের রেলওয়ে যোগাযোগ সহ সকল যোগাযোগ মাধ্যমগুলো যেন সঠিকভাবে জনগণকে সার্ভিস দিতে পারে এবং যে সকল এই উপরের কর্মকর্তা যারা আছে তারা যেন তাদের কাজে কোনো ধরনের দায়িত্ব অবহেলা না করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।